আসছি দাঁড়া। নমস্কার বন্ধুরা, দীপা বর্মনের আরও একটা নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছে আর আমরাও অনেক ভালো আছি। ফার্স্ট জানুয়ারিতে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো কোথায় যাচ্ছি, কি করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। নতুন বছরের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা আর Happy New Year. সবাই সুস্থ থাকো, ভালো থাকো আর দু হাজার চব্বিশটা খুব ভালোভাবে কাটাও। তো আমরা দূরে কোথাও যাইনি, কাছে পিঠেই mukundanagar গেছিলাম। আমি, বুনু, ভাই আর হলো বাবন। যেহেতু বুনুর বেবি ছোট, আমরা দূরে কোথাও যেতে পারবো না, তো ও ঘুমিয়েছিল, মায়ের কাছে ওকে রেখে আমরা মুকুন্দনগরে যে নতুন লোকনাথ মন্দিরটা হয়েছে সেখানে এসেছি। বুনু কখনো এখানে আসেনি, আর ওর তো বহুদিন হয়েছে বাড়ি থেকে বেরোনোও হয় না, এখানে এসে যেটুখানি। তো ফার্স্টে আমরা লোকনাথ মন্দিরে গিয়ে বাবা লোকনাথের দর্শন করলাম। তারপর আমরা চলে গেছিলাম মুকুন্দনগরের পাশেই যে কালী মন্দির, সেই কালী মন্দিরে। শীতের সন্ধ্যা, বেশি লোকজনও নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এখানে প্রচুর দোকানপাটও রয়েছে, চায়ের দোকান, আরও নানা রকম ফুডওয়্যার সব কিছুর দোকানই রয়েছে, ফুচকা টুচকা। তারপর আমরা মায়ের দর্শন করার জন্য মন্দিরের ভেতরে চলে গেলাম। মন্দিরের একদম সামনেই কিন্তু গঙ্গা, আর ঘাটটা বাঁধানোই। ওখানে সবাই এসে স্নান করে, মন্দিরে পুজো দেয়। তার জন্য এখানে লেখা আছে যে ভেজা কাপড়ে মন্দিরে প্রবেশ করা নিষেধ। আর এখন শীতকাল, নানা ফুলের চাষ হয়েছে। আর এখানে একটা ডাইনোসরের মূর্তি রয়েছে। আর এদিকে ফুলের গাছ অনেক কিছু লাগানো হয়েছে। এইদিকেও একটা বটতলার জাগ্রত স্থান রয়েছে। আর এখানে রয়েছে নন্দীর মন্দির। তো এই ভোলানাথের বাহন নন্দীর মূর্তি এই মন্দিরে রয়েছে। আর পাশে রয়েছে ভোলানাথের মূর্তি। আর এখানে গণেশজি রয়েছে। আর এর পাশেই রয়েছে কিন্তু ভোলানাথের আরেকটা মূর্তি, এখানে ঝর্ণা মতো করা আছে। তারপরে এই মন্দির দর্শন করে আমরা চলে গেলাম ত্রিশক্তি মন্দিরে। এই মন্দিরে একটা মহাদেবের লিঙ্গর মতো, মহাদেবের লিঙ্গর ভেতরেই মহাদেবের লিঙ্গরূপ রয়েছে। আর এই পাশে রয়েছে ত্রিশক্তি মন্দির, আদ্যা মা, এখানে আদ্যা মায়ের মূর্তি রয়েছে। আর এখন তো পৌষ মাস চলছে, পৌষ মাসে মায়ের দর্শন করা, মায়ের পুজো করা খুব ভালো। এখানে মা ভবতারিণীর মূর্তি রয়েছে।
মা ভবতারিণীর পাশেই রয়েছে রামকৃষ্ণ ও সারদা দেবীর মূর্তি।
তার পাশে রয়েছে তারা মায়ের মূর্তি, তারা মায়ের মূর্তি রয়েছে। মায়ের মূর্তির পাশে বামাখ্যাপার মূর্তিও রয়েছে। তারপরে আমরা মন্দির দর্শন করে চলে গেছিলাম amropali cafe কাম রেস্টুরেন্টে। এখানে কিছু নতুনত্ব করেছে, এই হোর্ডিংটাও চেঞ্জ করেছে। এর আগেও এখানে আমি অনেক এসেছি, তার ভিডিও রয়েছে, কিন্তু বুনু মানে আমার ননদ কখনো আসেনি, তাই ওকে নিয়ে আসা যে চল আমরা যাই। তো ওকে আমি বলছিলাম যে ওইখানটায় দাঁড়িয়ে কটা ছবি ক্লিক করবো চল। তো ও বলছে ঠিক আছে তুই যা, আমি হলো এখানে দাঁড়িয়ে তোকে ছবি তুলে দিই। আমরা দুজন ছবি তোলার জন্য চলে এসেছি। আর বাবন আর ভাই হলো বলছে আমরা দেখি কোথাও বসার জায়গা রয়েছে কিনা। ভেতরেও একটা বসার জায়গা রয়েছে, আর এখানে এক একটা গাছের নিচে, আম গাছের নিচে রেস্টুরেন্ট রয়েছে সেখানে। তো আমরা একটা গিয়ে বসার জায়গা পেলাম, সেখানে চারজনেরই সিট ছিল, তো আমরা চারজন বসলাম। তো বনুকে আর ভাইকে একটু ছবি তুলে দিলাম। তারপরে আমরা ডিসাইড করব কি, তো আমরা হলো হেভি কিছু নেব না, কফিটা নেব আর হলো স্টার্টারে কিছু নেব। কিন্তু যা কিছুই আমরা স্টার্টার আইটেম দেখছিলাম কিছুই ছিল না, শেষ হয়েছিল। বলছিল যে ডিনার নিতে, ডিনার আইটেম রয়েছে, তুমি ডিনারটাই করো। কারণ আমি বলছিলাম যে না, ডিনারটা আমরা করবো না, ডিনারটা কেননা বাড়িতেই করবো। কী আর করা যাবে, স্টার্টার আইটেম কিছু ছিল না, তার জন্য আমরা চারটে কফি অর্ডার করলাম যে ঠিক আছে চলো কফি খেয়ে বেরোনো যাক, এদিকে অনেকটা লেটও হয়ে যাচ্ছে, যেতেও হবে। amropali তে এর আগেও আমি কফি খেয়েছি, এখানকার কফি বরাবর খুব ভালো হয়। তো আজও সেরম কিছু ছিল না, বেশ ভালোই ছিল। সেটাই আমরা বলছিলাম যে হ্যাঁ বেশ ভালো, কিন্তু স্টার্টারের কিছু পেলে ভালো হতো, কিন্তু যেহেতু আজকে নেই তো কিছু করার নেই, চলো নেক্সট টাইম। তো দু সবাই মিলে গল্প করতে করতে কফিটা এনজয় করছিলাম। আর এই ঠান্ডার মরশুমে কফিটা পেলে বেশ আরামদায়ক, তাও আবার গঙ্গার পাশে। তো আমরা amropali থেকে এবার বাড়ির দিকে যাচ্ছি, যে হলো ঠান্ডাও বেশ পড়ে গেছে। আর এখানকার ডেকোরেশনটা সত্যিই খুব সুন্দর। আর এইদিকে কিন্তু নতুন এই সব লাইটিংটা করেছে, এগুলি ছিল না। আর এই প্লেসটাও কিন্তু নতুন করেছিল। তো বুনু বলছে যে আমি পুরো প্যাকটা আপ, এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে চেঞ্জ করে চিকেন কষা করছি। তো আজকে রাত্রে আমরা ঠিক করেছিলাম যে চিকেন কষা তার সঙ্গে মিক্স রাইস খাবো। তো চিকেন কষাটা আমি বাড়িতেই করেছি, আর মিক্স রাইসটা কিন্তু আমরা নিয়ে এসেছিলাম। আমার রান্নাবান্না কমপ্লিট, এবার সবাই মিলে একসাথে খেতে বসবো। চিকেন কষা তার সাথে মিক্স রাইস আর স্যালাড। তো যার যার থালায় মিক্স রাইস আর চিকেন কষা দেওয়া হয়ে গেছে, এবার খাবার অপেক্ষা মাত্র। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে।